এমন জিনিসটা অনেক কষ্টকর হয় যে মানে আমরা কোনো অন্যায় করে নাই, কোনো অপরাধ করি নাই, কিন্তু যে মানুষটা আমাদেরকে অপুরন্ত ভালোবাসতো, আমাদের উপরে এতটা বিশ্বাস করতো, হঠাৎ করে সে মানুষটা চেঞ্জ হয়ে যাওয়া জিনিসটা আমাদেরকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় বা ধীরে ধীরে শেষ হয়ে যায়। এটা কেন হয়, কোন কারণে হয় না আমরা বুঝতে পারি না, সে নিজে বুঝতে পারে যে জিনিসটা করতেছে। ঠিক এমন একটা স্টোরি আজকে আপনাদের জন্য। ছেলেটা পড়ালেখা করতেছে এবং এর ভিতরে সে সরকারি চাকরির জন্য অপেক্ষা করতেছে, যে কোনো টাইমে তার চাকরি হয়ে যাবে বা ওইটা নিয়ে তার পড়ালেখা স্টাডি চলতেছে। এবং সে কিছু স্টুডেন্ট পড়াইতো, তো ওইখানে একটা স্টুডেন্টের মাধ্যমে তার একটা মেয়ের সাথে পরিচয় হয়। তো পরিচয় হওয়ার পরে মোটামুটি দুজন মিলে কিছুদিন কথা বলার পরে একে অপরকে প্রপোজ করে। প্রপোজাল করার এগারো দিনের মাথায় গিয়ে তারা দুজন মিলে বিয়ে করে নেয়। এখন তারা দুজন থাকতো ঢাকাতে, দেখা গেছে দুজনের পরিবারই বিষয়টা জানে না। মেয়েটা বললো যে আমি তোমাকে হারাতে চাই না, তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে বা তোমাকে আমি অনেক ভালোবাসি, তো আমি চাইতেছি যে আমাদের রিলেশনশিপটা হালাল হয়ে যাক এবং আমরা বিয়ে করে নিই। তো দুজন মিলে তারা বিয়ে করে নিল এবং একসাথে থাকা শুরু করছে। দুজনের ফ্যামিলির মধ্যে বিষয়টা কেউ জানে না। তো অনেক সুন্দর মতো তাদের বিবাহিক জীবন চলতেছিল, একে অপরের প্রতি এতটা কেয়ার, এতটা ভালোবাসা, সবকিছু অনেক সুন্দর চলতেছিল। এর মধ্যে সরকারের পতন হয়ে পড়ে। তো সরকারের পতন হওয়ার পরে ছেলেটা বললো যে এখন যদি আমি আমার ডকুমেন্টসগুলো দেখাই যে কোনো জায়গাতে সরকারি চাকরিটা অনেক ইজিলি হয়ে যাবে, because এখন দুর্নীতিটা কিছুদিনের জন্য হলেও বন্ধ আছে। তো ওই ক্ষেত্রে ছেলেটা তার স্টাডি নিয়ে একটু বিজি হয়ে পড়ে এবং মেয়েটাকেও সময় দিচ্ছে, দুজনই দুজনের লাইফ নিয়ে বিজি আছে, অনেক ভালোভাবে তাদের সংসার জীবনও চলতেছিল। এখানে কাহিনীটা আরো একটু বড় আছে, বাট আমি শর্ট করে আপনাদেরকে জাস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা আপনাদেরকে শুনে দিচ্ছি। মেয়েটা তার নিজের বাড়িতে গেল, যাওয়ার পরে ছেলেটার সাথে যোগাযোগ করতেছে, কথাবার্তা হইতেছিল, কিন্তু একদিন মেয়েটা হঠাৎ করে মানে ছেলেটার সাথে বিহেভিয়ার একটু মিস করতেছে বা কথাবার্তা ওভাবে বলতেছিল না। তো বলতেছে যে আমি আর তোমার সাথে থাকতে চাই না বা আমি তোমার সাথে সংসার করতে চাই না। এটা শোনার পরে তো ছেলের মাথার উপর আসমান ভেঙে পড়ছে। ছেলে বুঝতেছে না যে কি বলতেছে, কেন বলতেছে, মানে ওরকম কোনো ঝগড়া নাই, জাটি নাই, কোনো রিজন নাই, কোনো কিছু নাই। ছেলেটা বলতেছে যে এর আগে আমাদের মধ্যে যদিও কোনো ঝগড়া হতো, যখন আমি রাগান্বিত হতাম ও ঠান্ডা হয়ে থাকতো, ও রাগান্বিত হলে আমি ঠান্ডা হয়ে থাকতাম, বা যদিও বড় ঝগড়া হইতো তখন আমরা দুজনে মিলে ওটাকে সর্ট আউট করে নিতাম। মানে মাঝখানে কোনো মানুষকে নিয়ে আসা বা কারো থেকে সাজেশন বা এটা আমাদের দুজনেরই পছন্দ ছিল না এবং ওই জিনিসটা থাকতো না। হঠাৎ করে এমনটা কেন বলতেছে জিনিসটা আমি বুঝতে পারতেছিলাম না। তো আমি কি করলাম, আমাদের বিয়ের মধ্যে যারা সাক্ষী ছিল তাদেরকে বিষয়টা জানালাম। জানানোর পরে তারাও খোঁজখবর নিতেছে, কিন্তু কেউ কোনো রিজন পাইতেছে না, না মেয়েটা কোনো রিজন বলতেছে। তো এরপরে ছেলেটা কি করলো, মেয়েটা একদিন ছেলেটাকে বলতেছে যে যদি আমি কখনো তোমার লাইফ থেকে হারাই যাই বা আমি নিজেও চলে যেতে চাই, তো মেয়েটা কি করলো, তার ফ্যামিলির যাদের যাদের ইম্পর্টেন্ট ব্যক্তি আছে সবার নাম্বার এই ছেলেটাকে দিছে, বললো যে তুমি ওদের সাথে কথা বলে আমাকে ঠিক করে নিবা এবং তুমি আমাকে খুঁজে বের করবা, এরা সব আমার ফ্যামিলি মেম্বার। তো ছেলেটা কি করলো, ধীরে ধীরে মেয়েটার ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করা শুরু করলো এবং মেয়েটার ফ্যামিলির মেম্বার যারা আছে, এর মধ্যে একদিন মেয়েটা কি করছে, ছেলেটাকে বলতেছে যে আমাদের বিয়ের যে ডকুমেন্টস বা কাগজপত্র ছিল ওগুলো একটু আমাকে দাও, আমি একটু দেখি। তো ছেলেটা বললো যে হঠাৎ করে তুমি এগুলো কেন চাইতেছো? মেয়েটা বললো যে না এমনি আমিও দেখি, আমার কাছে থাকুক। তো পরে ছেলেটা ওগুলো দিছিল, কিন্তু এই জিনিসটা যে কেন নিয়েছিল মেয়েটা হয়তো এটা ছেলেটা বুঝতে পারে নাই। পরে ছেলেটা মেয়েটার ফ্যামিলির সাথে ধীরে ধীরে কন্ট্যাক্ট করা শুরু করলো এবং সবার সাথে কথাবার্তা বলতেছে, সবাইকে বুঝাইতেছে। তো সবাই বিষয়টা মেনে নিল এবং ছেলেটা মেয়েটার বাড়িতে গেছে। যাওয়ার পরে মেয়েটার দুলাভাই বলেন, মেয়েটার মা বাবা সবাই, মেয়েটার মা বলেন, মেয়েটার আত্মীয় স্বজন সবাই ওখানে ছিল এবং মেয়েটাকে ওখানে নিয়ে আসা হলো, সবাই একসাথে বসে ওখানে কথা বলতেছে। তো ছেলেটাকে মেয়েটার ফ্যামিলির সবারই অনেক পছন্দ হয়েছে।
ঠিক আছে। পছন্দ হওয়ার পরে মেয়ের ফ্যামিলি সবাই বলতেছে যে তোরা এক অপরকে ভালোবেসে বিয়ে করলি, তাহলে এখন তুই ওর সাথে সংসার করবি না, এটার রিজনটা কি, কারণটা কি? মেয়েটা কোনো রিজন দেখাতে পারতেছে না বা কোনো কারণে দেখাতে পারতেছে না। সে অনেকক্ষণ পরে এক বছর আগের একটা কথা উঠেছে যে ও আমার ঠিকমতো সময় দেয় না, ও আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমি ওর কাছে সময় চাইলে ও ব্যস্ততা দেখায়, ওরে আমি কল দিলে ও বলতেছে যে ও বিজি থাকে, এই বিষয়টা ওর এই মানে অন্যায়গুলো আমি নিতে পারতেছি না, আমি ওর জন্য ওর সাথে থাকবো না। ছেলেটা বললো যে যখন সরকার পতন হয়েছিল তখন আমি একটু কাজ নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ছিলাম বা আমার পড়ালেখার প্রতি একটু ফোকাসটা বেশি দিছিলাম, because আমার একটা সরকারি চাকরি দরকার আছে আমাদের ফিউচারের জন্য, ওই কারণে। কিন্তু আমি জানতাম না যে এই বিষয়টা ওর কাছে এতটা খারাপ লাগতো, because ও আমার কখনো বলেও নাই। এর মধ্যে কিন্তু ছেলেটা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরিও নিয়েছিল, ওইখানেও মোটামুটি সে একটা ভালো হ্যান্ডসাম স্যালারি পাইলো, মোটামুটি কিছু টাকা জমানোর পরে মেয়েটার থেকে অনুমতি নিয়ে এসে ওই চাকরিটা ছেড়ে দিয়েছে যে সে বড় কিছু করবে, মেয়েটা অনুমতি দিয়েছিল, এটা আগের কথা। এখন ছেলেটা বললো যে মানে আমি তো জানতাম না যে ওর এই বিষয়গুলো সমস্যা হতো, ও আমার জানাইতে পারতো এটা, কিন্তু ও আমার বলে নাই বা এই বিষয় নিয়ে আমাদের মধ্যে ওরকম কখনো কথা হয় নাই। এরপরে যে মেয়ের ফ্যামিলির সবাই অনেক বুঝাইছে, বুঝানোর পরে মেয়েটার স্টিল একটাই কথা যে সে এই ছেলের সাথে সংসার করবে না। পরে একদিন ছেলেটার কাছে হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে কল আসে, আর কলটা সৌদি আরবে থাকা একটা ছেলের থেকে আসে। ছেলেটা বলতেছে যে যে আপনার সাথে ও থাকতে চাইতেছে না, তো কেন বারবার আপনি ওরা ফোর্স করতেছেন, ওর ফ্যামিলির কাছে যাইতেছেন, বিভিন্ন রকম বাহানা করতেছেন, এটার কারণটা কি? তখন ছেলেটা জিজ্ঞেস করলো যে তুমি কে, তুমি কে আমার এই কথাটা বলার বা এই কথাটা জিজ্ঞেস করার? তখন সে সৌদি আরবে থাকা ছেলেটা বললো যে আমি হলাম ওর একটা ভালো বন্ধু, এবং আপনি ওকে সময় দেন না, একসাথে একসাথে এগুলো আমার বলছে, এখনো আপনার সাথে থাকতে চাইতেছে না, তো আপনি ওরা জোর কেন করতেছেন? তখন এবারে ছেলেটা কি করলো, সে সৌদি আরবে থাকা ছেলেটাকে অনেক ফোর্স করার পরে একটা সময় যায় জানতে পারে যে এই মেয়েটা মানে ওই ছেলেটার সাথে মোটামুটি একটা রিলেশনশিপে জড়ায় পড়ছে, আর সেটা বিগত ছয় মাস পর্যন্ত চলতেছিল। আর এই ছেলেটা বলতেছে যে সৌদি আরবে থাকা সেই ছেলেটা তাদের যে এলাকা এলাকার ভিতরেই ছিল এবং পূর্বের পরিচিত ছিল। তো যখন আমার সাথে ওর সাথে একটু কথাবার্তা কম হইতেছিল তখন ওই ছেলেটাকে একদিন মেসেজ করে, সৌদি আরবে থাকা ছেলেটাকে একদিন মেসেজ করে আমাদের মধ্যে কি হইতেছে না হইতেছে, ও ভালো নয়, এক্সেট্রা এক্সেট্রা, এগুলো ওই সৌদি আরবে থাকা ছেলেটারে বলছে। এবং বলার পরে ওই ছেলেটা সুযোগে সদ্ব্যবহার করে তার ব্রেন ওয়াশ করে ফেলছে, এবং সে সৌদি আরবে থাকা ছেলেটাই এখন তারা বিয়ে করবে বা তারা রিলেশনশিপ আছে, আর এই জন্য সে আমার সাথে সংসার করতে চাইতেছে না। পরে এই সব বিষয়গুলো মেয়েটা তার একটা দুলাভাইকে জানালো। দুলাভাই যখন বিষয়গুলো জানলো, জানার পরে মেয়েটা উল্টা ছেলেটার ফোন দিয়ে বলতেছে যে তুমি এসব কথা কেন বলছো আমার পরিবারে, যে আমার এই অন্য ছেলের সাথে রিলেশনশিপ আছে, এটা আছে, এটা আছে, তুমি এগুলা বলার কি, ঠিক আছে। পরে মেয়েটার যে দুলাভাই ছিল বা মেয়েটার পরিবারের লোকেরা ছেলেটাকে আবার বাড়িতে নিয়ে আসলো, এবং ছেলেটাও গেল। যাওয়ার পরে অনেক সুন্দর মতো মেয়েটা হঠাৎ করে বিহেভিয়ার করতেছে, ঠিক আছে। তারা দুজন একসাথে ছিল, তাদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যা কিছু হয় তাদের মধ্যে রাত্রে সবকিছু হলো। ছেলেটা যখন খাবার খাইতেছিল মেয়েটা বলতেছে যে এটা ওরে দিয়েন না, এটা ওরে দিয়েন না, ওর এগুলা খেলে গ্যাস্ট্রিক হয়, এটা হয় সেটা হয়, মানে অনেক কেয়ার দেখাইতেছে হঠাৎ করে আবার। তো ছেলেটা বললো যে যাক আলহামদুলিল্লাহ সবকিছু তো ঠিকই হয়ে গেল। দেন ছেলেটা একদিন থেকে সে আবার ব্যাক করছে। ব্যাক করার পরে মানে মেয়েটার সাথে আবার দুই চার দিন কথাবার্তা অনেক সুন্দর মতো চলতেছিল, অনেক ঠিকঠাক ভাবে যেটা চলতেছে ঠিকঠাক ভাবে চলতেছে। ছেলেটা অনেক খুশি হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ ওর হয়তো লাইফে কোনো একটা কারণে ব্রেন ওয়াশ হয়েছে, আবার ঠিক হয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছিল। হঠাৎ করে মেয়েটা দেখতেছে যে মানে রাত্রেবেলা কথাবার্তা বলে ঘুমাইছে, সকালে উঠে দেখতেছে যে মেয়েটা ছেলেটাকে সব জায়গা থেকে আবার ব্লক করে দিছে।
একদম সব জায়গা থেকে। পরে ছেলেটা সেই দুলাভাইকে আবার ফোন করলো, করার পরে দুলাভাই জিজ্ঞেস করছে যে কি হয়েছে আবার তোদের মধ্যে। তখন মেয়েটা সেই ছেলেটাকে ফোন করে বলতেছে যে মানে আমি তোমার সাথে সংসার করতে চাইতেছি না, আমি ডিভোর্স লেটার পাঠাই দিছি তোমার পোস্ট নাম্বারে, আমি সাইন করে দিছি, তুমিও সাইন করে দিও। ছেলেটাই স্টিল যেখানে দাঁড়ায় ছিল এটা শোনার পরে সে মানে সেন্সলেস হয়ে পড়ে যায়, তার ঘরের মধ্যে ছিল সে, এবং তিনবার সে সেন্সলেস হয়। পরে তার ফ্যামিলিও, ছেলেটার ফ্যামিলি এবার বিষয়টা জানে। জানার পরে ছেলেটার ফ্যামিলিকে যখন সম্পূর্ণ বিষয়টা জানানো হয়, ছেলেটার ফ্যামিলি মেয়ের ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করে যে তারা আগে যেভাবে হোক বিয়ে করছে এবং আমরা চাইতেছি যে ওরা নতুন করে আবার বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে আসবে। তখন মেয়েটা রাজি না, মেয়েটা বলতেছে যে আমি জীবনে যাবো না, আমি সংসার করবোই না, ওর সাথে আমি থাকবোই না, ঠিক আছে। এখন ছেলের ফ্যামিলি বলেন, মেয়ের ফ্যামিলি বলেন, সবাই ঠিক আছে, ছেলেটাও ঠিক আছে, কিন্তু মেয়েটার মাথার মধ্যে যে কি ঢুকছে সে কোনো মতে ছেলের সাথে সংসার করবে না। এখন ছেলেটার কথা হলো আমার ডিভোর্স লেটার পাঠাইছে ঠিক আছে, কিন্তু আমি ওটাতে কখনো সাইন করবো না। আর দুজন যদি সাইন না করো এখানে কখনো ডিভোর্স হয় না। ডিভোর্স তো এক পক্ষে দিলে এটা কখনো হয় না। তিন মাস পর্যন্ত সময় থাকে, আমি ওর জন্য অপেক্ষা করব। আমি জানি না যে ওর মধ্যে কি হয়েছে যে ও এমনটা করতেছে। আমি একটা ডায়লগ সবসময় দিতাম বা একটা লাইন আমি সবসময় বলি যে প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য তুমি ফ্যামিলি বলো, দুনিয়া বলো, বন্ধু বলো, বান্ধব বলো, সবার সাথে লড়াই করতে পারবা, কিন্তু সেই প্রিয় মানুষটার সাথে যদি লড়াই করতে হয় তো তুমি হেরে যাবা, ওইখানে তোমার জিতার কোনো সম্ভাবনা নাই। তুমি তোমার দিক থেকে ভালোবাসো, সেও তোমাকে অনেক ভালোবাসছে, না হলে এতটা বছর তোমরা সংসার জীবন তার করো নাই। কিন্তু ওই যে কথা আছে না, যখন সম্পর্কের মধ্যে একটু দুর্বলতা আসে, একটু খারাপ সময় আসে, তখন তৃতীয় কোনো ব্যক্তি এটা সুযোগ উঠায় নেয়। আর তোমার ব্যাপারও সেটাই হয়েছে। এখন যে ছেলেটা তার সুযোগ উঠাইতেছে এটা তুমিও জানো। তো এখন আমার মনে হয় যে তুমি তাকে তার মতো ছেড়ে দেওয়াটা উচিত হবে। তোমার ফ্যামিলির থেকে ফোন দেওয়া, তুমি নিজে ফোন দেওয়া, তার খোঁজখবর নেওয়া বন্ধ করে দাও। তাকে তার মতো ওই ছেলের সাথে মাস্ট কথা বলতে দাও। দেখবা এখন একটা রঙিন স্বপ্ন আছে চোখের মধ্যে, যখন ঘুম থেকে উঠবে তখন স্বপ্নটা ভেঙে যাবে, তখন বুঝতে পারবে যে তার জন্য ভালো কোনটা ছিল আর খারাপ কোনটা ছিল। বুঝতেছ? আমি শুধু তোমাকে এতটুকু বলবো যে তাকে বিরক্ত করা ছেড়ে দাও। যে যাওয়ার ডিসিশন নিয়ে নে, তুমি ভাবিও না যে সে ওটা একদিনে নিছে, একদিনে কোনো দিনে নেয়, অনেক আগে থেকে প্ল্যানটা করতেছে এবং কিভাবে ওই প্ল্যানটাকে সাকসেসফুল করবে এটা নিয়েও প্ল্যান করতেছে এবং সে তার প্ল্যানে সাকসেস হয়ে গেছে। তো তুমি মাঝখানে কান্নাকাটি করে তার হাতে পায়ে ধরে তার জন্য যত যা কিছু করো, সে তোমার কাছে আসবে না। একটা কথা আছে যে আমরা পুরুষ মানুষ শক্তিশালী হই আর মেয়েরা দুর্বল হয়, কিন্তু সত্যি কথা বলতে মেয়েরা মনের দিক থেকে অনেক শক্তিশালী হয়, ছেলেরা মনের দিক থেকে অনেক দুর্বল হয়। যেটার জন্য আমাদের কাছে যখন কোনো মেয়ে মানুষ আসি কান্না করে, আমরা সাথে সাথে তাদেরকে মাফ করে দিই, তাদের করা ভুলগুলো একদম চোখের পলকে ভুলে যায়। কিন্তু দেখবা আমরা যদি কোনো ভুল করি, আমরা তাদের কাছে হাতে পায়ে ধরেই কান্না করে ভিক্ষা চাই, বিন্দু পরিমাণের জন্য তাদের মনটা গলে না। আমরা যদি বলি যে তুমি আমাকে ছেড়ে গেলে আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব, তখন সে একদম তোমার মুখের উপরে বলবে যে চলে যাও। এটাই সত্য। সত্যটা মানতে কষ্ট হয়, কিন্তু এটাই সত্য। ছেলেটার লাস্ট একটা মেসেজ ছিল মেয়েটার জন্য যে আমি তোমাকে কখনো বিরক্ত করবো না, না আমার ফ্যামিলির কেউ তোমাকে বিরক্ত করবে, আমি তোমাকে ভালোবাসি এবং মন থেকে ভালোবাসি, আমি কখনো ডিভোর্স পেপারে সাইন করবো না, তুমি যেখানেই থাকো যেভাবেই থাকো তুমি ভালো থাকো, হ্যাপি থাকো, কিন্তু যদি কখনো মনে হয় আমাকে দরকার হইতেছে তুমি আমার ফোন করিও এবং আমি তোমার ফোন ধরবো। আর একটা কথা সবসময় মনে রাখবা যে আমার দরজা সারাটা জীবন তোমার জন্য খোলা থাকবে, আমি তোমাকে কখনো কোনো অভিশাপ দিব না, না তোমার ব্যাপারে খারাপ কিছু বলবো, শুধু এতটুকু বলবো যে সবসময় তোমার জন্য দোয়া থাকবে যাতে তুমি খুশি থাকো। এটা ছেলেটার লাস্ট একটা মেসেজ ছিল। আজকের গল্পের ছেলেটার নাম হলো খায়রুল হক এবং মেয়েটার নাম হলো আফসানা। অবশ্য খায়রুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। ভাই, তুমি তোমার লাইফটাকে সেটেল করে ফেলো, এই টেনশনটা মাথা থেকে ফেলে দাও, দেখবা আল্লাহ পাক যেটা করে সেটা ভালোর জন্য করে, এটা একদিন তুমিও বলবা। জাস্ট যে খারাপ সময়টা যাচ্ছে ওটাকে ফেস করো, দেখবা অনেক ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করতেছে এবং তুমি সেটাই পাবা। তবে এর ভিতরে কখনো জীবনে ভুল সিদ্ধান্ত নিও না, লাইফে সেটেল হওয়াটা ইম্পর্টেন্ট। এই সময়টার মধ্যে এটা করে দেখো। আফসানা, তোমার একটা কথা বলি, তুমি যদিও আমার ভিডিওটা দেখবা কিনা আমি জানি না, তবে এতটুকু বলি যে তুমি যে সিদ্ধান্তটা নিছো তোমার জীবনে সবচেয়ে ভুল সিদ্ধান্ত নিছো, আর এটা তোমার এখন রিয়েলাইজ হবে না, যখন রিয়েলাইজ হবে তখন করার কিছু থাকবে না। একটা কথা মনে রাখিও যে দুনিয়াতে তোমার এই তিনটা পুরুষ সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসবে, একটা তোমার বাবা, দ্বিতীয় তোমার ভাই, তৃতীয় তোমার হাজব্যান্ড। এই তিনটা পুরুষ ছাড়া বাকি যে পুরুষগুলা তোমার প্রতি সিম্প্যাথি দেখাবে, তোমার প্রতি তাদের একটা মায়া টান দেখাবে, তোমার প্রতি একটা ভালোবাসা দেখাবে, ও প্রত্যেকটা পুরুষ তোমাকে শোষণ করার জন্য তোমার উপর চাহিদা দেখাবে এতটুকুই। কিন্তু এই জিনিসটা তুমি এখন বুঝতে পারবে না। ওই যে বললাম না, একটা ঘুমের মধ্যে আছো, স্বপ্ন দেখতেছো, স্বপ্ন যখন ভাঙবে তখন বুঝতে পারবে যে সৌদি আরবের ছেলেটাকে এখন বন্ধু বলে তুমি রিলেশনশিপে গেছো, সে ছেলেটা কখন তোমার ধ্বংস করে দিয়ে চলে যাবে তুমি বুঝতে পর্যন্ত পারবে না। এই জিনিসটা আমি তোমার গ্যারান্টি দিয়ে বলতে পারবো, ঠিক আছে? যদি সময় থাকতে বুঝতে পারো তো ভালো, আর যদি সময় পার হয়ে যাওয়ার পরে বুঝো, এটা আমি আর বুঝেও লাভ হবে না। এতটুকু কথা বলি শুধু, ওই সৌদি আরবের ছেলেটার সাথে কথা বলা কিছুদিন বন্ধ করে দেখো, তার রূপ কয়টা তোমার চোখের সামনে পড়বে তখন বুঝতে পারবে। স্বামী জিনিসটা অনেক অমূল্য একটা রতন হয়। ইসলামে চিন্তা করো, যখন ভাই মারা যায় তিন দিনের শোক থাকে, যখন বাবা মারা যায় তিন দিনের শোক থাকে, যখন নিজের সন্তান মারা যায় তখনও তিন দিনেরই শোক থাকে, কিন্তু হাজবেন্ড মারা গেলে বলছে চার মাস দশ দিনের শোক কাটাইতে। বুঝতেছ? কারণ আল্লাহ পাক তোমার কাছ থেকে ওই টাইমে অনেক বড় একটা নিয়ামত নিয়ে গেছে, আর এই জিনিসটা হয়তো হারানোর পরে তোমরা বুঝতে পারো, এর আগে না। ভালো।